বেবিদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ হওয়ায় এমন কিছু কখনোই ব্যবহার করানো উচিত না বেবিদেরকে যেখানে ক্ষতি হয় বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সো আজকে আপনাদের জন্য একটা কোরিয়ান স্পেশালি বেবিদের জন্য তৈরি করা একটা ক্রিম নিয়ে আসছি। এটা হচ্ছে বেবিদের জন্য তৈরি করা ক্রিম। আপনার বাচ্চার বয়স যদি এক মাসও হয় বা একদিনও হয় তবুও আপনি এটা ব্যবহার করাতে পারবেন, কোনো ক্ষতি হবে না। এখানে দেখেন সব কোরিয়ান ভাষায় লেখা আছে। 100 গ্রামের এই ক্রিমটি, এটা 3W clinic ব্র্যান্ডের, দেখেন ডক্টর কে ক্লিনিক ব্র্যান্ডের আর কি। সো এইটা হচ্ছে অরিজিনাল কোরিয়া থেকে ইম্পোর্ট করা হয়েছে। আপনার বাচ্চার ত্বক, এটা শুধুমাত্র আপনি মুখের স্কিনে ব্যবহার করাতে পারবেন। এটা হচ্ছে আপনার বাচ্চার ত্বককে অনেক বেশি সফট করবে, একদম নমনীয় করে তুলবে এবং কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা 1%ও নাই। নিশ্চিন্তে নিতে পারেন এবং আপনার বাচ্চাকে ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে ক্রিমটা কেমন। এই হচ্ছে সেই ক্রিমটি, দেখেন খুবই সুন্দর ক্রিম। আপনারা বাচ্চাকে নিশ্চিন্তে ব্যবহার করাতে পারেন। আপনার বাচ্চার ত্বক অনেক বেশি উজ্জ্বল হবে, একই সাথে অনেক বেশি সফট হবে। একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এই হচ্ছে সেই ক্রিমটি, নিশ্চিন্তে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। অনেকেই আসলে বোঝেন না যে আসলে বাচ্চাদের জন্য কোন ক্রিম ব্যবহার করানো উচিত, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করাতে পারেন, বাচ্চার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই এবং খুব সুন্দর স্মেলযুক্ত আর কি, সুন্দর একটা ঘ্রাণ দিবে। প্লাস শুধু ঘ্রাণই না, আপনার বাচ্চার ত্বককে অনেক বেশি উজ্জ্বল করবে এবং অনেক মসৃণ করবে, নমনীয় করবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি, 1 টাকাও অগ্রিম দিতে হবে না, কোরিয়া থেকে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।